আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে কালেমাত শুকুর, যেই মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে ভালোবেসে দয়া করে আজকের এই পবিত্র মাসিক অরসিকুল মজলিসে, খাস আল্লাহর মজলিসে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে, শেষ জামানার সংস্কারক, জামানার কুতুব, বিশ্বকোষে উল্লেখিত আরিফ বিল্লার বাদশাহ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলার হুকুম প্রাপ্ত এই নোরানি কোরআনি জান্নাতি মজলিসে যেই মহান মালিক আল্লাহ রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন যিনি আমাদেরকে ভালোবেসে দয়া করে কিছু সময়ের জন্য দুনিয়াবি সমস্ত কাজ ফেলে দিয়ে আল্লাহ রব্বুল ইজ্জতের ঘর বাইতুল্লাহ মসজিদে এসে এই দোয়ার মজলিসে বসার সুযোগ করে দিলেন, এই জন্য সকলে সেই মহান মালিক আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে কালেমাত শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সকলে একটু জবান ছেড়ে দিয়ে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক কালামুল্লাহর মধ্যে বলেছেন, আমার বান্দা নিয়ামত পাবার পর যারা শুকরগুজারি করে, বেশি বেশি করে যারা শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা যেই নিয়ামতের অধিকারী করেছিলাম ওইটাকে আমি আল্লাহ দুই গুণ বাড়িয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শেষ জামানায়, তিয়াত্তর ফেরকার জামানায় আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসেছেন। আল্লাহ পাক আমাদের প্রতি তার দয়া মেহেরবান, তাই এই জন্য আজকে এত বড় কামেল ওলি আল্লাহর মজলিসে আসার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যুগে যুগে এক লক্ষ চব্বিশ হাজার পায়গম্বর পৃথিবীতে পাঠিয়েছিলেন। শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে আসলেন। আল্লাহ পাক তাকে পাঠালেন এই দুনিয়ার সমস্ত মানব জাতিকে হিদায়েতের রাস্তা দেখানোর জন্য, যাতে করে মানব জাতিগুলি তারা আল্লাহকে চিনতে পারে, রসুলের আদর্শ মানতে পারে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিরিশ পারা কালাম পাক নাজিল করলেন। তো কালামুল্লাহর কাছে যারা আসলো সেই মানুষগুলি বিশ্বের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেল। যারা ছিল জিরো, এই কোরআনুল কারিমের কাছে আসার পর তারা পৃথিবীর সবচেয়ে হিরো পরিণত হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোটা কালাম পাকের ভিতর থেকে আমি একটা সূরা বেছে নিয়েছি, সেই সূরাতুর নাম হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা হলো কি? উম্মুল কোরআন, কোরআনের জননী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কালাম পাকের মধ্যে এমন একটা মর্যাদাবান একটা সূরা দিয়েছেন, সেই সূরার মধ্যখান থেকে আমি ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতে কারিমার মধ্যে আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে যখন সূরা ফাতিহা তেলাওয়াত করি, সূরা ফাতিহার মধ্যে আমরা কি বলছি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল সঠিক রাস্তাটা তুমি আমাকে দেখাও। এই সরল সঠিক সোজা রাস্তা শুধু মুসলমানের জন্য নয়, গোটা পৃথিবীর সমস্ত মানব জাতির জন্যই একটাই রাস্তা, সেই রাস্তা হলো আল্লাহর রাস্তা। একটাই পথ হলো আল্লাহর পথ, একটাই বিধান হলো আল্লাহর বিধান। যারা আল্লাহর বিধানের কাছে আসবে তারা বিশ্বের শ্রেষ্ঠ মানুষ হবে। এবং মাওলানা সাহেব যে বয়ান করেছেন, জান্নাত জাহান্নামের বয়ান করলেন, যারা এই সিরাত আল মুস্তাকিমের রাস্তায় চলতে পারবে তারা কি হয়ে যাবে? অনন্তকালের জন্য তারা জান্নাতবাসী হয়ে যাবে। তো জামানার মুজাদ্দেদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি কঠোর সাধনা করে গোটা পৃথিবীর সমস্ত মানব জাতির হাতে তুলে দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআন। যেই কোরআনের সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করি, এই সূরা ফাতিহার মধ্যে কি মর্যাদা আছে, কি বয়ান আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ পাক এত শ্রেষ্ঠ কালাম পাকের মধ্যে শ্রেষ্ঠ কথা কেন বললেন? আল্লাহ নিজেই তার প্রমাণ করেছেন, ওয়ালাকাদ আতাইনা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআন আল আজিম। আল্লাহ তাআলা বলেন আমি সাত আয়াত বিশিষ্ট মহা কোরআন দান করেছি। সুবহানাল্লাহ বলবেন না? মহা কোরআন। আল্লাহ নিজে বলছেন আমি সাত আয়াত বিশিষ্ট মহা কোরআন দান করেছি। যে ব্যক্তি এই সাত আয়াত বিশিষ্ট মহা কোরআন তেলাওয়াত করলো, সে ব্যক্তি যেন গোটা কালাম পাকই তেলাওয়াত করলো। আর আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার মধ্যে আরও কি দিয়েছেন? সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেন, ও আমার সাহাবারা, কঠিন ব্যাধি কঠিন রোগ কোনো ওষুধে ভালো হয় না, যদি সূরা ফাতিহা তেলাওয়াত করো আর ফজরের নামাজের পরে নামাজের পরে সূরা ফাতিহা তেলাওয়াত করো, আর পানিতে যদি একটু ফু লাগাও, ওই পানি যদি সেবন করো, তোমার দূর আরোগ্য ব্যাধি আল্লাহ তাআলা ভালো করে দেবেন। তাই জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদেরকে এই সূরা ফাতিহা ওজিফা স্বরূপ দিলেন। আর সূরা ফাতিহার মধ্যে কি বললেন? আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহর সমস্ত ফরিয়াদ হলো সূরাতুল ফাতিহা। যেই সূরা ফাতিহা বাদ দিলে নামাজ হবে না। আজকে সেই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা বলছি আল্লাহ সরল সঠিক রাস্তায় তুমি আমাকে পরিচালিত করো। পরবর্তীতে আয়াত আল্লাহ পাক বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই রাস্তা সবচেয়ে মনোনীত রাস্তা, যেই রাস্তায় চলেছেন নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন। তাহলে আল্লাহ রসুল যে রাস্তায় চলেছেন, যারা এই সিরাত আল মুস্তাকিমের রাস্তায় আসবে তাহলে সেই রাস্তায় চলা হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে ভালোবেসেছেন। এমন একটা যুগে, এমন একটা শ্রেষ্ঠ যুগে আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে আনলেন। এই যুগ হলো আখিরি জামানার পাইগম্বর বিশ্ব নবীর যুগ। এই যুগ হলো কামেল অলি আল্লাহর যুগ। যেই কামেল অলি আল্লাহর মজলিসে আমরা এসে বসেছি, বসার দ্বারাই আমাদের প্রত্যেকের আমল নামায় একশত বছর বেরিয়া নেকির মালিক আমরা হয়ে গিয়েছি। এই জন্য যারা এখনও মজলিসে আসতে পারেন নাই, আসার নিয়ত করেছেন অথবা আসছেন, আসুন। হাক্কানি আঞ্জুমান আজান গাছি রহমতুল্লাহ আলার দরবারটা কি আছে? এই দরবার হলো এক লক্ষ চব্বিশ হাজার পাইগম্বারের সেই একই দরবার হলো বাগবাড়ি মানিকতলার দরবার। এখানে মানুষদেরকে পবিত্র বানানোর একটি কারখানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, অবিশ্বাসীদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। আর তারা যখন সেই কথাগুলি শ্রবণ করেছে, সেই বিশ্বের মানুষগুলি তখন শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে গিয়েছে। হাক্কানি আঞ্জুমানের একই কাজ। তাই গতকাল যে বিশ্বজনীন প্রার্থনা সভার ডাক দিয়েছিলেন সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলার গদ্দিনিশিন হুজুর কিবলা শাবল সিংহপুরী রহমতুল্লাহ আলার সেই আঠাশতম বাৎসরিক বিশ্বজনীন প্রার্থনা সভা হয়ে গেল। কারণ উদ্দেশ্যটা কি? গোটা পৃথিবীর সমস্ত মানুষ যেন এক সত্যের পথ, এক হকের পথে যেন চলতে পারে, এই জন্যই এই প্রার্থনা সভার ডাক। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীর কাছে এই সত্যের বাণী পৌঁছিয়ে দিয়েছিলেন, আর যারাই গ্রহণ করেছিল সে কোন বংশের, কোন জাতের, কোন রকম চেহারা, সে বিশ্বের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেল। এই জন্য আমাদের সবসময় ফরিয়াদ করতে হবে, আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে হিদায়েতের রাস্তাটা দেখাও, যেন হিদায়েতের পথে চলতে পারি, যেন আমরা সঠিক সরল রাস্তায় চলতে পারি। আজকে এই রাস্তায় যদি আমরা চলতে পারি, অনন্তকালের জন্য আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিয়ে দেবেন। বড় বড় অবিশ্বাসীরা তারা রসুলের ডাকে সাড়া দিয়ে এসেছিলেন। আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এত বড় মেজাজি মানুষ ছিলেন, এত বড় কঠোর মানুষ ছিলেন যে নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা নেওয়ার জন্য তিনি রওনা করলেন। সেই রসুলের আদর্শ আজকে উপনীত হয়ে বিশ্বের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের দ্বিতীয় খলিফা হওয়ার সুযোগ আল্লাহ পাক তাকে দিয়ে দিলেন। এই জন্য সেই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাঁইত্রিশতম উত্তরসূরি পুরুষ হলো হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাই। আজকে সারা পৃথিবীর মানুষ হাহাকার, মারামারি, কাটাকাটি, খুন খারাপির মধ্যে লিপ্ত রয়েছে।
আর ঠিক সেই সময় সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে কামনা করলেন, হে মালিক ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত তক তামাম আলমের উপর। আল্লাহ তোমার রহমত তুমি অবতীর্ণ করে দাও, গোটা পৃথিবীর মানুষ যেন শান্তির মধ্যে তোমার রহমতের মধ্যে থাকতে পারে। আল্লাহ তুমি রহমতটা বাড়িয়ে দাও। আজকে বিশ্বের মানুষ আমরা সে আল্লাহকে বেমালুম ভুলে গিয়েছি। জামানার শ্রেষ্ঠ মুজাদ্দেদ তিনি কি করলেন? পৃথিবীর সমস্ত মানব জাতিকে এই দিন পৌঁছিয়ে দিলেন, মেসেজ পৌঁছিয়ে দিলেন, যারাই কোরআনের কাছে আসবে তারাই বিশ্বের শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবে। আজকে কালামুল্লাহ এমন একটি কিতাব আল্লাহ পাক কালামুল্লাহ নাজিল করেছেন, কোনো গোষ্ঠীর জন্য নয়, কোনো জাতির জন্য নয়। আল্লাহ পাক কালাম নাজিল করলেন গোটা পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য। যারাই আসবে, যারাই বুঝবে এবং মেনে নেবে, আল্লাহ তাআলা তাদেরকে হিদায়াতওয়ালা করে দিয়ে বিশ্বের শ্রেষ্ঠ মানুষ করে দেবে। এই জন্য আজকে আমরা বুঝতে পারি না দিন, মানতে পারি না এই দিন। আজকে এমন একটি মজলিসে এসে বসেছি যেখানে প্রতি মাসের প্রথম সোমবারে এখানে দিনের দাওয়াত হয়, দিন প্রচার হয়। ওর সিকুলটা কি রয়েছে? যারা এখানে এসে বসবে তাদের নিজের হক আদায় হবে এবং পূর্বপুরুষ পিতামাতার হক আদায় হবে। এই জন্য সমস্ত এলাকাবাসীর কাছে আমার অনুরোধ, এই মজলিসটার গুরুত্ব দিতে হবে, কারণ এখানে এসে বসলে জিন্দিগির গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি ইয়াকিন বিশ্বাস নিয়ে কালেমা শাহাদাত একবার তেলাওয়াত করলো, আশি বছরের কুফরি গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিল। জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি চিন্তা ফিকির করে গবেষণা করে দেখলেন বিশ্বের মানুষ গুনাহ করবে বেশি এবং তার কোন পথে কোন দ্বারায় তার ওই গুনাহটাকে মাফ করিয়ে দেওয়া যাবে। তাই তিনি আমাদের ওজিফার সর্বপ্রথম দিয়েছেন কালেমায় শাহাদাত। আর এই কালেমা শাহাদাত এত বড় ফজিলতের কিতাব, যেই কালেমাটার এত মূল্য, এত দাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সাহাবারা এসেছেন, এত বড় গুনাহ নিয়ে এসেছেন যেই গুনার বয়ান করার মতো সময় এখানে নাই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তওবা করিয়ে দিয়ে বললেন, তোমরা কি করো, কালেমা শাহাদাত পাঠ করে নাও। সাথে সাথে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আল্লাহ পাক তোমার জিন্দিগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছেন। দাহিয়াল কলবির মতো মানুষ, যে নাকি তার নিজের কন্যা সন্তানগুলি জ্যান্ত কবর দিত, সে যখন ভুল বুঝতে পারল যে আমি তো বেরাস্তায় আছি, আমি আল্লাহর নাফরমানের মধ্যে আছি, আমি বড় গুনার মধ্যে আছি, যখনই সে হিদায়েতের নূর পেয়ে গেল, হিদায়েতের বাণী যখন সে বুঝতে পারল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে যখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি এই অন্যায় করেছি, এত বড় পাপ করেছি, আমার কি কোনো ক্ষমা আছে? আল্লাহ রসুল বিশ্বনবী বললেন, তুমি এখনই তওবা করে নাও আর কালেমা শাহাদাত পাঠ করো, আল্লাহ তোমার জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেবেন।
আল্লাহ তাআলা তওবাকারীকে সবচেয়ে বেশি পছন্দ করেন। এই জন্য জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি আমাদের ওজিফার মধ্যে ইস্তেগফারটাও জুড়ে দিয়েছেন। তা দাহিয়াল কলবি খালেস তওবা করার কারণে আল্লাহ তাআলা তাকে এত পছন্দ করলেন যে খালেস তওবা যে করলো তার এত সম্মান মর্যাদা বাড়িয়ে দিলেন। দাহিয়াল কালবি ইসলাম কবুল করার পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যতবার জিবরাইল ফেরেশতা এসেছিলেন দাহিয়াল কলবির সুরত নিয়ে আগমন করতেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদেরকে পবিত্র বানানোর জন্য, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলবার জন্য, মুক্তির জন্য আজকে কি ব্যবস্থা করে দিলেন? হাক্কানি আঞ্জুমান আজান গাছি রহমতুল্লাহ আলাই এই ওজিফা, এই ওরসিকুল মজলিসের ব্যবস্থা করেছেন, যাতে করে বিশ্বের মানুষগুলি তারা নেকি নিয়ে কবরে যাইতে পারে। কারণ কোটি কোটি নেকির পাহাড় নিয়ে একজন পীর ভাই উঠবে। কারণ হাক্কানি আঞ্জুমান আজান গাছি রহমতুল্লাহ আলাইহির এই ওজিফার সাথে যারাই সম্পৃক্ত হবে, মৃত্যুবরণ করে চলে যাবে, সারা বিশ্বের মানুষ তার জন্য দোয়া করবে, আল্লাহ যারা এই কালাম পাকের ওজিফা পড়েছে, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস পড়েছে, আল্লাহ তাদের রূহ মুবারকে হাদিয়াটুকু পৌঁছাই দাও। আজকেই এখানে একজন মাইয়েত হয়ে গেল। এই জন্য আমরা সবাই সেই কবর পথের যাত্রী। কার কখন ডাক এসে যাবে, কে কখন দুনিয়া ছেড়ে আমি আপনি চলে যাব, আমার আপনার জানা নেই। সময় ফুরিয়ে গেলে আর কারোর জন্য এক সেকেন্ড এক মিনিট সময় দেওয়া হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইজা জা জালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক মিনিট কারোর জন্য অপেক্ষা করা হবে না, আর কারোর জন্য এক মিনিট আগেও তার মৃত্যু হবে না, কারোর জন্য সময় দেওয়া হবে না। ঠিক নির্দিষ্ট সময় আমার আপনার এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই জন্য বেশি বেশি করে যেন আমরা মৃত্যুর স্মরণটা করতে পারি, যেন বেশি বেশি করে আল্লাহর হুকুমের গোলামি করতে পারি। এই জন্য আজকে পৃথিবীর মানুষ পৃথিবী নিয়ে ব্যস্ত, আর অলি আল্লাহরা তারা আখেরাত নিয়ে ব্যস্ত। সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি বিনা পয়সায় এই হাক্কানি আঞ্জুমানটাকে সাজালেন এবং গোটা পৃথিবীব্যাপী ইসলামটাকে বিনা স্বার্থে বিনা পয়সায় প্রসার করে যাচ্ছেন। আপনারা দেখেছেন আগামী আগামী যে দিনগুলিতে সামনে আমাদের উপরে আরও কি ভয়াবহ আসছে হয়তো আমরা দেখছি, এবং আমাদের পিছনে যেটা চলে গেল সেটাও ভাবার ব্যাপার। তা আল্লাহ যদি আমাদেরকে হিদায়েতের পথে না রাখে আমরা সব কি হয়ে যাব? গুমরাই হয়ে যাবে। এই জন্য সবসময় দোয়া করতে হবে, আল্লাহ যেন আমরা ওই ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় যেন চলতে পারি। যে রাস্তায় নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন চলেছে সেই রাস্তায় যেন আমরা চলতে পারি। এই জন্য এক লক্ষ চব্বিশ হাজার পাইগম্বরের যেই ডাক, সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলার সেই একই ডাক। এই জন্য আজকের এই মাহফিল খুব গুরুত্বপূর্ণ একটা মাহফিল। আজকে আমরা যারা ঘরে বসে আছি, মা বোনেরা ঘরে শুনছেন, যদি এই ওসিফার সাথে সম্পর্ক রাখতে পারেন দুনিয়া ছেড়ে চলে যাবেন, কিন্তু কেয়ামত পর্যন্ত সাদগায় জারিয়া হিসাবে এই নেকি কবরে পৌঁছাইতে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আগামী দিনগুলোর জন্য ভাবতে হবে যে আমি কখন চলে যাই চলে যাই কখন মৃত্যু হয়ে যায়, এই খবর আমার আপনার কাছে নেই। তাই মুর্শিদ কি বললেন, আগা আপনি মৌত সে কই বাসার নেহি সামান সা বরস কা হাই, কালকে খবর নেহি। আমি একশো বছরের জন্য সব কিছু রেডি করছি, ঘর বাড়ি জায়গা জমিন ব্যবসা বাণিজ্য মিল কলকারখানা সব রেডি, কিন্তু আগামীকাল আমার মৃত্যু হবে এই খবর কিন্তু আমার কাছে নাই। এই জন্য সময় থাকতে সাধন করো, সময় ফুরিয়ে গেলে আর সাধন হবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে যতক্ষণ পর্যন্ত হায়াত দিয়ে রাখেন ততক্ষণ পর্যন্ত সেই এক আল্লাহর গোলামি করতে হবে, এক আল্লাহরই প্রশংসা করতে হবে, যিনি আমাদেরকে তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি, তারা একমাত্র আমার গোলামি করবে, আমার ইবাদত বন্দিগি করবে, আমার হুকুমটা তারা মানবে। তা আল্লাহর হুকুমটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক মুমিনের প্রথম হুকুম হলো যিনি ঈমান এনেছেন তার ঈমানি দায়িত্ব হলো, সে যদি জোহরের নামাজের এক মিনিট আগে ঈমান আনে, তার প্রথম দায়িত্ব আগে হলো জোহরের নামাজটা আদায় করা। কেউ যদি আসরের নামাজের এক মিনিট আগে ঈমান আনে, তাহলে তার প্রথম দায়িত্ব হবে আসরের নামাজটা আদায় করা। এই জন্য জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি গোটা পৃথিবীর মানব জাতির উদ্দেশ্য করে বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সেই এক আল্লাহর গোলামি করো, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আর নামাজের পরে বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করো, কারণ কোরআন তেলাওয়াত যত করবে আল্লাহ তাআলা তার তত মর্যাদা করে দেবেন এবং তার রুহটা তত তরুতাজা হয়ে যাবে। তৃতীয় নম্বরে আমার মুর্শিদ কি বলে দিলেন, সেই কথাটা হলো আল্লাহর কথা, রসুলের কথা, যে তোমরা সুদমুক্ত জীবন তৈরি করো, হালাল হালালের দিকে ধাবিত হও, হারামকে বর্জন করো। যে ব্যক্তি সুদের মধ্যে জড়িত থেকে গেল সে কি গুনাহ করলো? আল্লাহ তাআলা শুনিয়ে দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে যে সুদের সবচাইতে বড় গুনাহ আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার মতো সমতুল্য গুনাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য নমরুদ তৈরি হয়েছিলেন, যুদ্ধের জন্য উপরে উঠে গেলেন। তাহলে যদি সেই গুনাহটা যদি আল্লাহর সাথে যুদ্ধের গুনাহ হয়, তাহলে নমরুদ আর যার মধ্যে সুদ আছে তার মধ্যে পার্থক্য কি আছে? হ্যাঁ, রসুলের সাথে যুদ্ধ করার গুনাহ, তাহলে আবু জেহেল রসুলের সাথে যুদ্ধ করেছেন, ফিরাউন মুসা আলাইহিস সালামের সাথে যুদ্ধ করেছেন, তাহলে যার মধ্যে সুদ আছে তাহলে ওই নমরুদ, ফিরাউন, হামান আর তার মধ্যে কি পার্থক্য আছে? তাই শ্রেষ্ঠ মুজাদ্দেদ চিন্তা ফিকির করে বললেন, হে দুনিয়ার মানুষ, তুমি যদি এই কাজটা না করতে পারো, এটা যদি বর্জন না করতে পারো, তাহলে তোমার নামাজ, তোমার রোজা, তোমার কোরবানি, তোমার হজ, তোমার জাকাত কোনোটাই আল্লাহর দরবারে কবুল হবে না। আজকে পৃথিবীতে আমরা এখন পর্যন্ত শুনি নাই যে কোনো পাগল তার মায়ের সাথে জিনা করেছে, নাউজুবিল্লাহ। শোনা গেছে কোনো জায়গায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, যার মধ্যে সুদ আছে, হারাম আছে, তার নিজের মায়ের সাথে জিনা করার সমতুল্য গুনাহ আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেবে। তাহলে আমি আপনি যত জ্ঞানী হই না কেন, যত শিক্ষিত হই না কেন, যত টাকার মালিক হই না কেন, যতক্ষণ পর্যন্ত ওই সুদ মুক্ত, হারাম মুক্ত যদি আমি সম্পদ না বানাইতে পারি, আমি যদি সেই থেকে যদি ফারেক না থাকতে পারি, তাহলে আল্লাহ তাআলার কাছে কোনো দাম হবে না। যেই মার মার জন্য আল্লাহ রসুল বলেছেন যে মা তোমার বড় সম্পদ, তোমার জান্নাত আর জাহান্নাম। তোমার মার বাবা তোমার জন্য হয় জান্নাত আর না হয় জাহান্নাম। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার পিতামাতার সাথে যদি সৎ ব্যবহার করতে পারো, ভালো ব্যবহার করতে পারো, মা বাবাকে সম্মান দিতে পারো, তাদেরকে যদি আদর সোহাগ দিয়ে, যদি ভালোবাসা দিয়ে তাদের খেদমত করতে পারো, তবেই তোমার জন্য জান্নাত। আর যদি মা বাবার সাথে খারাপ আচরণ করো, মা বাবা যদি কষ্ট পায়, মা বাবাকে যদি তুমি ভালো নজরে না দেখতে পারো, তাহলে তবেই তোমার জন্য জাহান্নাম। এই জন্য সেই মা বাবার প্রতি এত সম্মান ইজ্জত আল্লাহ দিয়েছেন। আর এই সুদের গুনাহটা ছোট গুনাহ, সত্তরটি গুনার মধ্যে ছোট গুনাহ হলো নিজের আপন মায়ের সাথে জিনা করার সমতুল্য গুনাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই জন্য যে সকল আমার এই মাইকের আওয়াজ শুনছেন, আপনি যে ধর্মের হন না কেন, আপনি যে তরিকা সিলসিলার হন না কেন, প্রত্যেকের জন্য সুদ হারাম। কথা বলেন, প্রত্যেকের জন্য সুদ কি হারাম? এই হারাম থেকে যদি আমি আপনি বর্জন না করতে পারি, বাঁচতে না পারি, তাহলে আমার আপনার আল্লাহর কাছে কোনো দাম হবে না, কোনো মূল্য হবে না। কাল কিয়ামতের দিন যেদিন আল্লাহ তাআলা আমল নামা ওপেন করে দেবেন, সেই দিন বোঝা যাবে যে দুনিয়ায় আলেম ওলামারা এসেছেন, পীর মাশায়েখ অলি আল্লাহরা তারা দাওয়াত দিয়েছেন, এক লক্ষ চব্বিশ হাজার পায়গম্বর যে দাওয়াত দিয়েছেন, সেই দিন মনে পড়বে আর মানুষ আফসোস করবে, হায় আফসোস, আমি যদি এই কথার উপরে আমল করতাম, যদি ওই মাওলানা সাহেবের কথাটা শুনতাম, তাহলে আজকে আমার জাহান্নামে যাওয়া লাগতো না। সেদিন আফসোস করে কোনো লাভ হবে? হ্যাঁ, আফসোস করবে, জাহান্নামীরাও আফসোস করবে, আবার যারা জান্নাতে যাবে তাদেরও আফসোস শেষ হবে না। সুবহানাল্লাহ। কেন? জাহান্নামীরা তারা তো কষ্টের জন্য আফসোস করবে, আর যারা জান্নাতে যাবে তাহলে জান্নাতীদের আফসোস হওয়ার কারণটা কি? জান্নাতীরাও সেদিন বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে তোমার গুণগান করেছি, কত সময় গুণগান করতে পারিনি, সেই সময়টুকু যদি তোমার আরও গুণগান করতাম, আরও তাসবিহ তাহলিল করতাম, আরও নফল ইবাদত দিয়ে যদি সময়টা কাটাইতাম, তাহলে আজকে আল্লাহ তুমি যে নিয়ামত দিয়েছো আরও নিয়ামতের অধিকারী হইতে পারতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার চিন্তা করতে হবে, এই দুনিয়ার জিন্দিগি হলো ক্ষণস্থায়ী জিন্দিগি, চিরস্থায়ী জিন্দিগি হলো আখেরাতের জিন্দিগি। সেই জিন্দিগির জন্য আমি আপনি কি করলাম, এটাই আমার আপনার ফিকির করতে হবে, উপলব্ধি করতে হবে। কারণ আল্লাহ আমার আপনার জ্ঞান দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, বিবেক দিয়েছেন। এইগুলি নিয়ে যদি চিন্তা ফিকিরটাও না করি, গবেষণা না করি, আল্লাহ তাআলা বলছেন উলাইকা কালানাম, যে চিন্তা করলো না, ফিকির করলো না, গবেষণা করলো না, সে আর চতুষ্পদ জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। কথা কার? আল্লাহ বলছেন। এবং বালহুম আদল, বরং তার চাইতেও অধম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিবেক দিয়েছেন, আমাদেরকে সুস্থ করে সৃষ্টি করেছেন। এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে সবসময় আমাদের কামনা করতে হবে, আল্লাহ যেন ওই ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা থেকে যেন সরে না যায়, এই রাস্তায় যেন থাকতে পারি। আর এই রাস্তায় যদি আমরা থাকি তাহলে আমরা কোন রাস্তায় থাকব? ওই নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন, যাদের প্রতি আল্লাহ সর্বক্ষণ রাজি আর খুশি, মনোনীত সেই বান্দার রাস্তায় যদি আমরা থাকি, বেশক বেশক আমার মুর্শিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি পাক জবানে শোনালেন, দুনিয়ার মানুষ যাদের সাথে সম্পর্ক করবে, যাদের সাথে হবে, সেই তাদের সাথেই কাল কিয়ামতে হাসরের ময়দানে তারা দাঁড়িয়ে যাবে সেই কাতারে। আজকে যদি আমরা ওলি আল্লাহর সাথে যদি সম্পর্ক রেখে ওলি আল্লাহর হুকুমে যদি ওলি আল্লাহর সাথী হতে পারি, কারণ তাদের সাথী হওয়ার কথাও তো আল্লাহ কালাম পাকের মধ্যে ঘোষণা করেছেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন, হে ঈমানওয়ালারা তোমরা কি করো, আমি আল্লাহকে ভয় করো আর আমার সত্যবাদীর সাথী হও, তাদের অনুসরণ করো, তাদের যেই রাস্তাটায় তারা চলছে সেই রাস্তা হলো আমি আল্লাহর মনোনীত রাস্তা। সুবহানাল্লাহ। তাহলে সেই রাস্তায় তোমরা যদি চলতে পারো, বেশক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনন্তকালের জন্য সুখময় একটা জীবন দান করবেন, যেই জিন্দিগি শুরু হবে আর শেষ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা অংশগ্রহণ করেছি এবং যারা দূর থেকে মাইকের কথাগুলি শুনতে পেলাম, আমরা প্রত্যেকেই যেন সঠিক পথে সহি রাস্তায় থেকে আমলটা করতে পারি। এবং শুধু নিজে আমল করলে হবে না, আমাদের গোটা পরিবারবর্গকেও এই ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় দাঁড় করাতে হবে। নিজে নামাজ পড়লে হবে না, ছেলেকে নামাজি বানাতে হবে, বিবিকে নামাজ পড়াতে হবে, মেয়েকে পর্দার মধ্যে রেখে তাকে নামাজে শেখাতে হবে।
যদি আমার গোটা পরিবারটা নিয়ে যখনই আমি নামাজে দাঁড়িয়ে যাব, তখনই ওই আল্লাহ তাআলার ওই কথাটা বাস্তবায়ন হবে, আকিমুস সালাত, নামাজ কায়েম করো, তখনই হয়ে যাবে নামাজ কায়েম। আজকে সমাজে এত বিভ্রান্তি, এত কিছু ছড়াচ্ছে, কারণটা কি? আমরা নিজেরাই যদি নিজের ভুল বুঝতে পেরে যদি সঠিক রাস্তায় যদি চলে যাই, তাহলে চুরি বন্ধ হয়ে যাবে, চোর থাকবে না, ডাকাত থাকবে না, জিনাকারী থাকবে না, হ্যাঁ, নারী ধর্ষণকারী থাকবে না, খুন খারাপি বন্ধ হয়ে যাবে। এই জন্য সবার একটাই দোয়া কামনা, আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় তুমি আমাকে চলার তৌফিকটা দিয়ে দাও। যেই মানুষ হিদায়াতওয়ালা হয়ে যাবে, ওই মানুষটা তখন কি হবে, তার থেকে সমস্ত খারাপ কাজগুলি দূরে সরে যাবে। যেমন তাফসিরের মধ্যে লিখেছেন, ওলামা শায়েখ বয়ান করেছেন, ওলি আল্লাহদের জবানে শুনছি যে অন্ধকার দূর করতে হলে কামানের প্রয়োজন হবে না, আর কামান দিয়ে অন্ধকার তাড়ানো যায় না, যায় নাকি? মিলিটারি যদি, সারা পৃথিবীর মিলিটারি যদি বলা হয় তুমি রাইফেলের বন্দুকের গুলি নিয়ে দাঁড়িয়ে যাও, সন্ধ্যাবেলা অন্ধকার আসলে তুমি গুলি করবে যাতে অন্ধকার ছুটে যায়, যাবে নাকি? দরকারটা কি? একটা মোমবাতি, একটা বাতির দরকার। যখন একটা বাতি ধরানো হবে, অটোমেটিক অন্ধকার পালিয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই অন্ধকার জাতিকে এই অন্ধকার দূর করে দেওয়ার জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠালেন, আর সেই নবীর উপরে আল্লাহ পাকের বাণী ওহী কোরআনুল কারিম দিলেন। এই কোরআনুল কারিম হলো নূর, এটা হলো আলো, যার মধ্যে কোরআন এসে যাবে, তার অন্ধকার কি হবে? দূর হয়ে যাবে। এই জন্য আমরা যেন সকলে সেই কোরআনুল কারিম হাতে নিয়ে সেই কোরআন অনুযায়ী যদি আমরা জীবনটা চালাইতে পারি, বেশক বেশক আল্লাহ আমাদের মাফ করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন নেককার মুমিন বান্দা হিসাবে কবুল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেকের এই হাক্কানি আঞ্জুমানের ছায়াতলে থেকে নিজের জীবনটাকে সুন্দর একটা জীবন তৈরি করে নিয়ে যেতে পারি। যেমন কবির ভাষায় বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমনও জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমি আপনি যেদিন পৃথিবীতে এসেছিলাম, আমার আপনার ভাষা ছিল শুধু কান্না আর কান্না। তা সেই জীবনটা যদি সুন্দর করে নেওয়া যায়, তাহলে যদি একটা ভালো মানুষ যদি আমি তৈরি হতে পারি, সুন্দর মানুষ যদি তৈরি হতে পারি, আমি আপনি যেদিন দুনিয়া থেকে চলে যাব সেদিন আনন্দ আসবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার মমিন মোমেনাত যেদিন আসবে, দুনিয়ার ওই মায়া ত্যাগ করে যখন আসবে, তার অন্তরের মধ্যে মায়া লাগবে, সন্তানের মায়া, স্ত্রীর মায়া, দুনিয়ার মায়া তাকে তাকে সেদিকে ধাবিত করবে। আর ওই মুহূর্তে তখন কি করো, তখন তার সামনে আমার জান্নাত তাকে ঘোরাও। সুবহানাল্লাহ। তখন ওই নেককার মমিন বান্দা বান্দি জান্নাত দেখে খুশি হবে, হাসতে হাসতে দুনিয়ার মায়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে। এই জন্য যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমনও জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমার আপনার জীবন যদি হয় আমি হাসতে হাসতে চলে যাব, পৃথিবীর মানুষ সেদিন আফসোস করবে, হায় এই মানুষটা খুব ভালো মানুষ ছিল, অমুক মাওলানা সাহেব সে ওরসে কোলে আসতো, সেদিন বলবে মাওলানা বিলাল সাহেব আর দুনিয়ায় নাই, সবাই দুঃখ করবে, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে এই সুন্দর রাস্তায় ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার তৌফিকটা দান করুক, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহ।